Hello friends, good morning, welcome back to our channel. Today is twenty eight April. আর সকাল সকাল আমাদের এখানে গুগলি বিক্রি করতে এসেছিলো, তো সেটাই নেওয়া হয়েছে। এখন পরিষ্কার করা হচ্ছে আর কি গুগলিগুলোকে।
Hello friends, good morning. সকাল সকাল এই দেখো আমাদের বাড়িতে নেরু বেল এসেছে। এই দেখো নেরু হয়ে গেছে, আমাদের নেরু বেল এসেছে। এ নো নো ননন, চিকচিকিটাকে নিয়ে ওরকম করলো না করলো না, এটা ধরলো না, ছাড়ো। উল্টি মারো, উল্টি মারো। অ অ অ দেখো কত উল্টাবার চেষ্টা। অ অ নাও নাও নাও, হবে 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 হবে। ওই হলো না, যা যা, হলো না হলো না। এ ননন, এ ননন, ননন ননন তাকা এদিকে। এ ননন এদিকে তাকা। নাও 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 নাও। ও হলো না হলো না।
তো এখন বাজছে সকাল দশটা। আর এই যে এই যে এইখানে আছে একজন, তোমরা তো সকালবেলায় দেখতেই পেলে। এই যে এখনো বাড়ি যায়নি। এই যে যে কথা বলছে, কি বলতে চাইছো? ওলে বাবা, ওলে বাবা, আর কিছু বলবে?
আমি
আর
আমাকে দিয়ে দিবি না, আমি খেয়ে নেবো। এ মামা বাবা,
এই যে এখানে আছে মাম্মা।
এ মামনি, ওই দেখ বাবাই একটা কি ভেজাতে দিয়েছে।
হ্যাঁ, ডিটক্স ওয়াটার করছে ও এখন, আর একটুখানি আর কি ডিটক্স ওয়াটার করছে। এই গরমে তো আমাদের শরীরকে হাইড্রেট রাখতে হবে, তার জন্য ডিটক্স ওয়াটার করেছে। আর সেটা কি মাম্মা বলছে। আর এই যে কী সব করছে এখানে, তোমরা দেখতে থাকো। শানু শানু হচ্ছে
আমার ননন নননটা, আমার নননটা, ই বাবালি, ও বাবালি, ও বাবালি।
একটা পুচকু গামলাতে কি হয়? এই যে পুচু গামলাটাতে তুতুনে কি হয়?
তো আমাদের হয়ে গেছে লাঞ্চ টাইম। আর আজকে রান্না করেছি দেখো কলমি শাক ভাজা, এখানে আছে পেঁয়াজ দিয়ে পটল ভাজা, এটা হচ্ছে গুগলির ঝাল, আর এটা হচ্ছে চিকেনের কষা করিনি আজকে, ঝোল করেছি, আর টমেটোর চাটনি। এর অর্ধেক খাওয়া হয়ে গেছে, মামনিও খেতে বসেছে, বাবাই খেতে বসেনি এখনও, আমিও বাবার জন্য বসে আছি। তো চলো খেয়ে নিই।
তো এখন বাজছে সন্ধে সাতটা, আর আমি দেখতেই পাচ্ছ এখানে বসে আছি।
এই ব্লাউজটা দেখো না,
আমার সঙ্গে আছে এই যে নদু সোনা, আর এই দিকে আছে এই যে আমার মাম্মা সোনা। আর আমরা এখন এখানে বসে বসে একটু চিল করছি। জানো তো আমাদের তুতুনের অন্নপ্রাশন, মানে আমাদের যে পুচু ভাইটা হয়েছে, তোমরা তো সবাই জানো, ওর অন্নপ্রাশন আছে। খুব মানে হুম ও তো আবার নেরুও হয়ে এসছে কালকে।
নেরু নেরু।
তো ও ওর অন্নপ্রাশন আছে মেয়ের মেয়ের সেকেন্ড উইকে। ডেটটা আমি এখন বলছি না। তো মেয়ের সেকেন্ড উইকে ওর অন্নপ্রাশন, তার জন্য প্রচুর
তার জন্য এই যে শাড়ি বাছাবাছি হচ্ছে, কি সব শাড়ি পরবো। এই যে এগুলো সব ফলস পিকও করাতে দেওয়া ছিল, এগুলো মানে দিয়েছে আর কি, অনেকদিন করাতে দিয়েছিলাম। আর কি সব পরবো সেটা একটু বাছাবাছি হচ্ছে এখন।
মানে প্রচুর অ্যারেঞ্জমেন্ট চলছে, প্রচুর মানে অনেক দিন পর বাড়িতে একটা ওকেশন হবে, তো তার জন্য। নদুর কি ড্রেস কেনা হয়ে গেছে?
হ্যাঁ,
কি পরবে তুমি?
এই তো লেহেঙ্গার মতো একটা জিনিস, জামা।
কথা আর কি ছিঁড়ি লেহেঙ্গার মতো একটা জিনিস, মানে লেহেঙ্গাই পরবে ও।
লেহেঙ্গা মানে ওটা আর কি আনস্টিচ এসেছে আর কি, ও সেটা
হ্যাঁ, ওর অর্ডার দেওয়া হয়েছিল, আনস্টিচ এসছে, ওটা আর কি মানে ইয়ে করতে দিয়েছে, হ্যাঁ টেলারে দিয়েছে স্টিচ করানোর জন্য।
টেলারে দিয়েছে।
আর আমি শাড়ি পরবো, বনুও শাড়ি পরবে, মাম্মামও শাড়ি পরবে। আর
ওরা শাড়ি পরবে, আমি ভাবছি একটা ঘাগরা জাতীয় কিছু পরবো, যদি শাড়ি পরছে পরুক। আর তখন যে কি গরমটাই না থাকবে।
হুম প্রচণ্ড গরম, বাট তাও গরমের জন্য তো কোনো কিছুই আটকে থাকবে না। আর কালকে আমরা একবার বর্ধমান গেছিলাম, তো তুতুনের জন্য কিছু জিনিসও কিনে এনেছি, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। নয়তো নিয়ে আমি ব্যাগটা দেখাই ওদেরকে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কয়েকটা জিনিস। আমি মানে ওর মাও কয়েকটা কিনতে দিয়েছিল আর আমরাও কয়েকটা কিনে এনেছি। এক সেকেন্ড দাঁড়াও। তো প্রথমেই দেখাই ওর মা কি কিনতে দিয়েছিল। ওর মা ড্রেস কিনতে দিয়েছিল, তো এটা ওর মা দিয়েছে, মানে আমাদেরকে কিনতে দিয়েছিল। এই দুটো,
এটা প্যান্টটা কিন্তু এর সঙ্গে সেট নয়, মানে ওই
না না দুটো আলাদা আলাদা প্রাইস দিয়ে সেট করে কিনেছি আমরা, ঠিক আছে? প্রাইস কিন্তু দুটোর আলাদা আলাদা। আর এই যে এগুলো ওর মা দিয়েছে, মানে তুতুনের মা তুতুনকে দিয়েছে। আর আমরা অন্নপ্রাশনে যেগুলো দিচ্ছি, মানে বড় গিফট ছাড়াও এগুলো আর কি দেওয়া হচ্ছে। বড় গিফটটা তোমাদেরকে যখন দেবো তখন দেখাবো। আর এই যে ওর জন্য একটা জুতো,
কিটো কিটো
ওই কিটো টাইপসের। আচ্ছা, আর এই যে তিনটে টি শার্ট আছে, এটা একদম সেট। এগুলো সমস্ত এইটা অন্য দোকান থেকে, এইটা প্যান্টালুন্স থেকে কিনেছি। এই একটা, এই একটা আর এই একটা। আর এই যে একটা খুব সুন্দর পাঞ্জাবি কিনেছি তুতুনের জন্য, ছোট্ট পাঞ্জাবি।
এইটা মানে ওর মামারা যেটা দেবে সেটা পরে তো ভাত খাবে, আর এটা একটু তখন প্রচণ্ড গরম তো, তার জন্য একটা পাতলা পাঞ্জাবি আর ওই যে একটা প্যান্ট আছে, চুড়ি প্যান্ট, এইটা নেওয়া হয়েছে আশীর্বাদের।
হ্যাঁ, এটা দেওয়া হলো। এটা হ্যাঁ, এটা একটা পায়, ওর আবার ওর আবার চুড়ি প্যান্ট, এটা পায়জামাটাই।
হ্যাঁ, আশীর্বাদের সময় আর কি এটা পরবে, হালকা আছে জিনিসটা, ওই জন্য একটা নিয়ে এলাম।
আর একটা জিনিস আছে, এটা আমি খুব মানে ইয়ে করে কিনলাম, বাট আনফরচুনেটলি এটা ওর একটু বড় হয়ে গেছে।
এই আমাদের নন্দুর হচ্ছে।
ওর হচ্ছে, আমার হচ্ছে না, নাহলে আমি নিয়ে নিতাম। এত সুন্দর দেখতে, এটাও একটু বড় হলে পড়তে পারবে, বাট এখনের জন্য ওর অন্য আরেকটা আরেকটু ছোট একটা লাগবে। তো এইগুলো আমরা দিয়েছি, এই কটাই। কালকে কালকে আরো কতগুলো জিনিস কিনেছি, সেগুলো তোমাদেরকে এখন আর আমি রিভিল করছি না, পরে যখন করবো তখন সেইগুলো দেখতে পারবে।
আর কিছু বলার আছে?
আর একটা জিনিস কিনেছিলাম কালকে, এই যে এই সামনেই আছে, এইটা হচ্ছে এই যে একটা শিপার, এইটা বনু আনতে বলেছিল।
এই যে বাবাই ওর মধ্যে কত কি ভিজিয়েছে, শসা লেবু,
এটা এটা ডিটক্স ওয়াটার করেছিল ওয়েট লসের জন্য, ওয়েট লস যাতে হয় আর ওর একটু হাইড্রেশনের জন্য। কিন্তু এতই এটা মানে খেতে
বাজে খেতে হয়েছে, ও খায়নি, আমি খেয়েছি।
যেটুকু শেষ হয়েছে সেটা মাম্মা শেষ করেছে, বোনও একটুও খায়নি, করেই রেখে দিয়েছে। নন্দু এটা রাখো তো, ঠিক আছে, আবার পরে আসছি।
এই যে নন্দু, এই যে নন্দু,
তোমাদেরকে আর একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে তোমরা তো সবাই জানো যে মাম্মার কিছুদিন আগে সার্জারি হয়েছে, তো মাম্মা তো এখন ওপরে উঠতে পারছে না। তো আমাদের এসিটা ওপরের ঘরে রয়েছে, তো মাম্মা তখন উঠতে পারছে না। আর এখন যা ট্রিমেন্ডাস টেম্পারেচার, ঘরগুলোয় মানে নিচের ঘরগুলোতে খুব একটা যে হাওয়া ঢোকে সেরকম না। উপরের ঘরগুলোতে রাত্রে কিন্তু বেশ ভালো হাওয়া দেয়, প্রচুরই হাওয়া দেয়, কিন্তু নিচের ঘরগুলোয় না অতটা আর কি হাওয়াটা দেয় না, ভীষণ স্টাফি হয়ে থাকে। তো তার জন্য এই যে দেখো আমাদের এই ঘরে আর একটা এসি লাগানো হয়েছে, মামারা ব্যাঙ্গালোর থেকে এসছে, তারপরে এটা ইনস্টল করা হয়েছে। হিটাচির আমরা একটা এসি এই যে এখানে কিনেছি। আর এই মানে আমাদের ওপরের এসির কুলিংটা না অতটা অতটা ভালো না, মানে কি বলতো,
ওপরে এসিটা আছে ডাইকিনের, মানে একটু ঠান্ডা হতে সময় লাগে, আর এটা একদম সঙ্গে সঙ্গে
হ্যাঁ ডাইকিনের ওইটা একটু টাইম লাগে, ওটা দশ মিনিট লাগে, মানে টাইম মানে ঠান্ডাটা সঙ্গে সঙ্গে, হ্যাঁ দশ মিনিটই টাইম লাগে মানে পুরোপুরি ইয়ে হতে।
দশ মিনিট নয়।
কিন্তু এইটা না সঙ্গে সঙ্গে ছাড়লে একদম দু মিনিটের মধ্যে ঘরটা এত সুন্দর ঠান্ডা হয়ে যায়। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আবার পরে আসছি। তো কালকের ভিডিওটা তো এন্ড করা হয়নি, তো ভাবলাম আজকেও একটু কন্টিনিউ করি। আজকে হচ্ছে মানডে, আর সকাল সকাল আমার চলে এসেছে নাইকা থেকে একটা পার্সেল। আর প্রত্যেক দিনই সকালবেলায় তুতুন আসে, এই যে আজকেও তুতুন এসেছে, এই যে খুব, এই দেখো আবার কাঁদতেও শুরু করে দিয়েছে।
দাদা ও ঘুম এসেছে না খিদে পেয়েছে?
নে নে দেখা।
তো ও কাঁদছে বলে এই যে মাম্মা ওকে মাম্মা ওকে নিল।
এ বাবু ওই একটা দে।
আর আমার একটা নাইকা থেকেও পার্সেল এসছে, আর একটা এই যে ফ্লিপকার্ট থেকেও এসেছে। ফ্লিপকার্ট থেকে দুটো এসছে নাকি?
হ্যাঁ বাপির কভারটা।
ও ফ্লিপকার্ট থেকে দুটো এসছে আর নাইকা থেকে একটা এসছে। তো চলো প্রথমে নাইকাটা আনপ্যাক করা যাক।
ও না না ঘুম হয়েছে যে বাবা না। ও ও ও ও খিদে পেয়েছে ছেলেটা।
তুতুন এবার কাঁদতে শুরু করেছে,
রে বাবু ফোনটা কর ছোট মাকে।
এতক্ষণ খেলছিল আর খেলবে না, আবার খিদে পেয়েছে।
খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। না না না
তো এই যে ফাইনালি ওপেন করে ফেলেছি, দেখি চলো কি কি আছে। এটাই কি আছে?
তোর বাহাদুরি করে মোড়া রে কত বাবা।
ও এই যে আমি
এই ব্লেন্ডার গুলো অর্ডার দিয়েছিস, দিয়ে আবার বলছিলি কিনবো।
অর্ডার দিয়েছি তো তারপরে এসছে, তার আগে কিনবো বলেছি। আমি তো কবে অর্ডার দিলাম, তাড়াতাড়ি চলে আসছে এখন পার্সেলগুলো। একটা এই যে বিউটি ব্লেন্ডার অর্ডার করেছিলাম, আমারগুলো না সব কেমন হয়ে গেছে, ওই জন্য এই যে অর্ডার। ওপেন হচ্ছে কই? ও ওয়াও, সুন্দর না মা?
আবার কে ফোন করেছে? ওইখানে।
ও ওখানে এই যে সুন্দর না মা দেখতে?
খুবই সুন্দর, কোনোদিন ভেজে খেয়ে নেবো ডিমের মতন।
এই যে তো এই যে আইল্যাশেস অর্ডার করেছিলাম, ফেস রেজার এটা অর্ডার করেছিলাম, আইল্যাশ গ্লু অর্ডার করেছিলাম।
এইটা কি
তো আমি আর একটা জিনিস অর্ডার করেছিলাম, এটা হচ্ছে একটা ফেসিয়াল রোলার। এই যে দেখো, এটাকে দিয়ে ফেস ফেসটাকে এইভাবে আপলিফট করতে হয়, ঠিক আছে? এইভাবে আপলিফট করলে এটা কি হবে, এটা ফেসটা এইভাবে গালগুলো, এই যে চিকগুলো আমাদের ঝুলে যাবে না। এটা ফোনের কভারটা, হ্যাঁ ওই জন্য
কভারটা একদমই ছিঁড়ে গেছে, দিয়ে অর্ডার দেওয়া অর্ডার দেওয়া করছিল, অনেক দিনই অর্ডার দেওয়া হচ্ছে, এটা আবার আসতে পারে দেরি করলো, নাহলে ফোনের কভার তার পরের দিনই চলে আসে, এটা অনেকটাই দেরি হলো।
আমি বাড়ি গিয়ে ড্রয়িং করতে বসেছিলাম না।
কখন
এ তো আমার পরশু দিন পরীক্ষা জানো।
আজকে আবার আমাকে একবার কলেজ যেতে হবে এই প্রচন্ড দাবদাহের মধ্যে।
হুম মামনি দাবোদায় কলেজ যাবে, এই এই বলছিল অনলাইন ক্লাস হচ্ছে, আবার বলছে কলেজ যাবো
তো চলো, আমার আমার অনলাইন ক্লাস নয়, ওটা বনুর অনলাইন ক্লাস।
না। তুইও তো বললি আমাদের কলেজে ও ছুটি দিয়েছে বললি না। দাদা কালারটা খুব সুন্দর হয়েছে।
তুই তো ব্ল্যাক অর্ডার দিয়েছিলি।
হ্যাঁ মামনি তুই তো ব্ল্যাক দিলি, নীল চলে এসছে কেন?
হ্যাঁ ব্ল্যাক দিয়েছিলাম, ঠিকই বলছিস, নীল এসছে, কে জানে কেন।
আমি এটা তো বললাম যে মেয়ে মেয়ে কালারটা বলে ব্ল্যাক দেওয়া হলো, এটা চলে এসছে।
না ব্লুটা ভালোই এসছে, কি জানি কেন আমি জানি না কেন।
থাক কি আর করা যাবে। এটা দিয়েছিলাম ব্ল্যাক, এসেছে ব্লু। তোমরা সবাই শুনে নাও। সিম সিম খুলজা সিম। আরে এটা আরো ভেতরে একটা ইয়ে আছে, এই তো এই তো এই তো এটা ইয়ে আছে ফোন।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানটাকে কাটি, এখানে টেপ লাগানো আছে না।
দেখি ওটা তো আবার ব্ল্যাক কালার এসছে, এটা আবার কি এসেছে? যেটাই দিয়েছিলাম সেটা এসেছে না অন্য কিছু? ওয়াও, এইটাই দিয়েছিলাম।
ওয়াও,
তো এই দেখো দুটো
গ্লাস বটল
দুটো দিয়েছিলাম ফ্রিজে জল রাখার জন্য, এখন তো যা গরম পড়েছে।
আমাদের অলরেডি দুটো আছে, আবার দুটো দিলাম।
এ নন্দু পড়ে না যেন।
তবে ওইটার এই লিডগুলো খুব সুন্দর আমাদের যেগুলো আছে, কিন্তু এইটা একটুখানি।
ওইটা আছে না, একটা প্লাস্টিক আছে, আর একটা ছোট যেটা আছে সেটা গ্লাসেরই, মানে ছিপিটা আছে, এটা প্লাস্টিকের।
এখন হয়ে গেছে বিকেলবেলা, আর আমি কলেজ থেকে কিছুক্ষণ আগেই বাড়ি এসেছি। তো আজকে বনু ডিসাইড করেছে যে একটু আইসক্রিম বানাবে, তো এখন তারই প্রিপারেশান চলছে। প্রথমে এই যে আমাদের ক্যাডবেরি ছিল সেটাকে মেল্ট করে নিয়ে এই স্প্রেড করে দেওয়া হচ্ছে ভালো করে। তারপরে এটা আর কি দু ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেওয়া হবে। তারপর আর কি যেটা দিয়ে আইসক্রিমটা বানানো হবে সেটা এতে ঢালা হবে। তো তোমরা দেখতে থাকো।
তো এই যে দুধ ফুটিয়ে একদম পুরো এই যে খেজুর গুড় ছিল, খেজুর গুড় দিয়ে আমরা আইসক্রিম বানাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
হয়ে গেছে next day morning and here is our ice cream. Just see how nice it looks, কি সুন্দর দেখতে হয়েছে, আর টেস্টটাও নিশ্চয়ই খুব সুন্দরই হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে থাকে please do like, comment and share, and don't forget to subscribe our channel. See you in the next vlog. Bye bye.